Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক welcome নতুন একটা ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছ বাড়িতে অনুষ্ঠানে ধুম লেগে গেছে, কালকেই অনুষ্ঠান। আর মাসি এসছে, মা এখানে সবজি টবজি সব কাটছে, কারণ বাড়ির রান্না বান্না, আরও লোকজন চলে আসবে কিছুক্ষণের মধ্যেই, মামিরা, ছোটো মাসিরা সবাই। তো সেই জন্য মাংস রান্না হবে, পটল ভাজা হবে, ডাল ঠাল হবে। আর তোমাদের দেখিয়ে দিই একটুখানি। দেখো সকালবেলায় ল্যাপা পোছা হয়েছে, ভাগ্যিস আজকে একটু রোদ বেরিয়েছে, তাই একটু শুকনো শুকনো হলো। এই যে এখানটা করে খাবার দাবার সব রাখার ব্যবস্থা করা হয়েছে এখান থেকে নিয়ে, তারপর মানে এই সাইড দিয়ে এই যে এই রাস্তাটাও ভালো করে লেপা পোছা করা আছে। এটা হচ্ছে খাবারের গেট, দুদিকেই গেট করা হয়েছে। এই যে আর আজকে লাইটের লোকও চলে এসছে, সব লাগিয়ে দেওয়া হবে। এই যে প্যান্ডেল, হ্যাঁ এটা হচ্ছে খাবারের প্যান্ডেল। তো এখানে দুটো লাইন করে সম্ভবত খাবারের প্যান্ডেল বসবে। আর এই যে এদিকেও দুটো গেট, দুদিক দিয়ে মানুষের যাতায়াতের মানে সুব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, তাই সেটা আসুক, তাহলে এইখান থেকেও মারা যায়। দেখো এই যে এইখান থেকে, এই বাস থেকে মারলে পুরো গলি আলো হয়ে যাবে।
তাহলে আবার এখানে খাওয়া দাওয়ার লোক না এখানে,
হ্যাঁ, তাহলে ওইদিকে মারবো, ওইদিকে, ওইদিকে, ওই রাস্তার দিকে।
এদিকে
এইখানে লাইট থাকবে কিন্তু।
তো এদিক থেকে রাস্তা আর এদিক থেকে এই করে হচ্ছে গেটটা হয়ে যাবে এরকম, মানে বাড়িতে ঢোকার এটাই, মানে এটা দিয়ে ঢোকার আর কি গেট হবে। ওই সাইডটা দিয়েও দুটো দিকেই রাস্তা আছে, এটাই আর কি হবে। আর আমরা এখানে ডেকোরেশন করব গেটের কাছে। ও পুষি, পুষি, আয় পুষি, আয় আয় আয়, চলে আয়, তলাতে চলে, তলাতে ঢোক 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 ঢোক।
দেখ ভাই, যেভাবে হয় আলোটা, আলো কম আলো না হয়, বুঝলি? হ্যাঁ, দরকার হলে আমি তোর মালিকের সাথে কথা বলে নেবো।
আর এখানটা করে গেট সাজানো হবে। আর এটা হচ্ছে বাড়ির ভিতরে ডেকোরেশন, মানে ডেকোরেশন হয়নি, এখানটা হবে।
ও জি,
সন্ধ্যা হয়ে গেছে এখন, আর বাড়িতে অনেক লোকজন। এখানে যে সমস্ত সবজিগুলো দেখছো, এই সব সবজিগুলো মামা শ্বশুর বাড়ির থেকে মামারা নিয়ে এসছে। অনেক সবজি রয়েছে। আর আগের দিন মেশোও নিয়ে এসেছিলো অনেক কিছু, নারকেল নিয়ে এসছে, তারপরে হচ্ছে সে কি বলে পটল নিয়ে এসছে ক্ষেতের। আর এখানে যে বুনু, ওটা হচ্ছে মাসির মেয়ে। তো চলো, আর এই যে মিষ্টি ফিষ্টিগুলো সব মাসিরা মামারা সবাই নিয়ে এসছে বাড়িতে।
এই দেখো পাপড়িকে এখন মেহেন্দি পরানো হচ্ছে। বাহ, এটা কি বলি করলো? ওয়াও, ভালোই তো হয়।
হ্যাঁ, ওটা সুন্দর, বেশি সুন্দর করে করেছে, নিখুঁত করে করেছে।
হ্যাঁ,
আমি তো ধ্যাবড়া মার্কা করে করেছি।
তাও কেটেছে দেখো।
আমারটা পুরো ভেটকিয়ে গেছে বুঝেছো, এক কথায় যাকে বলে।
আর এই দেখো, পলি একটু হাই করে দে।
হাই,
এটা হচ্ছে আমার একটা বোন হয়,
আমি বলতে চাচ্ছি এটা হচ্ছে আমার বোন হয়, মানে আমারও বোন হয়, ওরও বোন হয়, দুজনের বোন হয়।
দুই দিক থেকেই হয়।
আবার এদিকে এক সাইড আমার দিক থেকে হচ্ছে মাসির মেয়ে হয় ওরা, আর ওর দিক থেকে আবার কাকার মেয়ে হয় আর কি।
তো হুম হুম আর এখন পাপড়ির এখন মেহেন্দি হচ্ছে। চলো,
হয়নি তো, তো সেই স্বাদ পূরণগুলো সাধে করছি, মানে যত স্বাদ আছে সব সাধে পূরণ করছি।
বাহ, ঠিক আছে, চলো।
সাধে কমপ্লিট হচ্ছে।
এই দেখো কত বেলুন ফোলানো হয়েছে। আর এখানে এই যে একটা ভাই, সব ভাই বোনেরা মিলে, ভাই একটু হাই করে দে, সব ভাই বোনেরা মিলে এখন রাত্রেবেলা সব বেলুন ফোলানো হচ্ছে, ডেকোরেশন করা হচ্ছে। হ্যাঁ, আর এখানে প্রচুর বেলুন আছে, একদম লাফ দিয়ে পড়লে কিচ্ছু হবে না বল অনেক। এই দেখো, এটা কে বলো তো, তোমরা কি চেনো ওকে? ও কিন্তু আমার বুনু হয়, আর ও আমার একটা ভিডিওতে আমার সাথে শর্ট ভিডিও করেছে, এবং ও কিন্তু ভূত হয়ে আমার বুকের উপর উঠে বসে আমাকে গলা টিপে ধরেছে, তাই না? মনে আছে ওসি?
না।
মনে নেই? তখন খুব ছোট্ট ছিল তুমি, আর এখন কত বড় হয়ে গেছে। আর এখন রান্নাবান্নার প্রস্তুতি চলছে এখন। এই যে এটা হচ্ছে আমার মেজো মাসি, তোমরা তো দেখেছো। আর মেজো মেশো আর আমি আজকে গেছিলাম বাজারে বাজার করতে। এই যে এখানে হচ্ছে শাক, কি শাক মাসি এটা?
মটর শাক।
মটর শাক। দেখো মাসি এখন শাক কাটছে। আর এখানে রান্না বান্না হচ্ছে, মানে বাড়ির খাবার। এই যে মা আর এই যে মামি।
মামি রান্না করছে।
হ্যাঁ, মামি রান্না করছে নাকি আজকে? বাহ,
দুপুরবেলা মেজো মাসি করেছে, নামে মাত্র রান্না আমার।
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান বাড়িতে বাড়ির কাজ করা মানে বিশাল কষ্টের কাজ। ঠিক আছে করো। এই দেখো, এটা হচ্ছে আমার ছোট মাসি, আর সবাই মিলে এখন সহযোগিতা করছে।
লাস্টে এসে এ করছি,
মাসি এখন লাস্টে এসে ডিম ছুলছে।
লাস্টে
অনেক দূর থেকে এসছি না।
হ্যাঁ
ডিম ছোলার অপেক্ষা ছিল না।
হ্যাঁ, চলো কাজ করো, কাজ করো, কাজ করো।
এখন হচ্ছে বেবি শাওয়ারের ডেকোরেশন, প্রচুর বেলুন ফোলানো হয়েছে, এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। আর বাজে এখন বেলা মানে রাত 12টা।
বেলুনগুলো কি সুন্দর লাগছে দেখো মাসি ক্যামেরায়, হেভি লাগছে।
মাসের একটু ভিডিওতে না তো।
সবাইকে, সবাই এই যে
দাঁড়া দাঁড়া, বাবার খাওয়া নেই,
রাত 12টার মানুষ যদি শোনে রাত 12টার সময় ভাত খাচ্ছে,
12টার সময় খাওয়া দাওয়া হচ্ছে, তাই তো?
বাবার খাওয়া নেই।
তাহলে রাঁধুনির বদনাম করবে।
রাঁধুনির বদনাম মানে।
এখন অনেক রাত্রি বাজে আর ডেকোরেশন মোটামুটি হয়েছে, কারণ আমাদেরই মানে শেষমেশ আর কি সবাইকে সহযোগিতা, মানে সবাই মিলে ঝুলে আর কি যা হোক করার করতে হয়েছে, তার জন্য অনেক রাত হয়ে গেছে। তা না হলে অনেক কিছু গুছিয়ে ফেলতে পারতাম। যাই হোক, আর প্রচণ্ড মন খারাপ, মেহেন্দির কালারটা ভালো আসেনি। এখানে জাস্ট এই কালারটা একটু ভালো এসছে, কারণ আমি তো ওই চায়না মেহেন্দি না কি বলে ওটা পরিনি, নর্মাল যেই ন্যাচারাল মেহেন্দি সেটাই পরেছিলাম। তো সেই জন্য দেখো এরকম কালার এসছে, মানে ডিপ একটা কালার আসলে খুব ভালো হতো, বেশিক্ষণ রাখতেও পারিনি। বেলুনের কাজে আমিও সাহায্য করতে গেছিলাম, সেই জন্য আমাকে তুলে ফেলতে হয়েছে। আর ডান হাতে তো আরও হালকা এসছে, এই যে মানে বোঝা যাচ্ছে না যে মানে যে কালারটা আসলে চোখে বোঝা যায় সেটা আর কি আসছে না, দেখতে পেয়েছো? তো এই জন্য মনটা খুব খারাপ হয়ে গেল। দেখা যাক কালকে কালারটা কেমন লাগে দেখ। এই সাইডটা মোটামুটি তবুও একটু হালকা একটা কালার এসছে। তো ডান হাতটা আমি ডিজাইন করেছি, ডান হাতের মেহেন্দিটা আমি করেছি, আর বাঁ হাতের মেহেন্দিটা বোন করে দিয়েছে। ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে, কালারটা বোঝা না গেলে এখন আর ডিজাইন কি করে বোঝা যাবে, তাই না? তো যাই হোক চলো। আর বাড়িতে আজকে ছোটো মাসি, ছোটো মেসো, তা মেয়ে তাদের, আর মেজো মাসি মেসো আগের দিন এসছে, একটা দিদা এসছে, আর মামি এসছে, মামা এসছে, ভাই বোনরা এসছে। তো মামার বাড়ির ফ্যামিলির থেকে, মামা শ্বশুর বাড়ির ফ্যামিলির থেকে অনেকে এসছে। আর এখন তো আমারই সময়, আমার সবার আদর খাওয়ার সময়। এই দেখো মেসো, মেঝো মেসো লেবু, আপেল, ফল টল এগুলো আমার জন্য নিয়ে এসছে, কিছুই যদিও খাওয়া হয়নি। আবার ছোট মাসি এখানে এটার মধ্যে অনেক ফল নিয়ে এসছে, এনে আমার কাছে দিয়ে গেছে, আমি দেখিও নি। ও এটার মধ্যে এই যে ভর্তি রয়েছে অরেঞ্জ, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই যে এটার মধ্যে রয়েছে এগুলো সব কিছু। আর আজকে একটা জিনিস নিয়ে এসেছি, যে জিনিসটা আমি এর আগেই অর্ডার দিয়ে এসেছিলাম, মানে বুক করে এসেছিলাম, তো ভেবেছিলাম কিছুদিন পরে গিয়ে নিয়ে আসবো। তো সেটা মানে ভাবলাম যে সাধের দিন তাহলে পড়তে পারবো না, তাই গিয়ে আজকেও নিয়ে এসেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, দাঁড়াও। আর আরও কিছু জিনিস দেখাচ্ছি। আমাদের বাড়িতে মা বলছিল যে মাকে নাকি একটা পাথরের থালা আছে, সেই থালাতে করে স্বাদ দেওয়া হয়েছিল, মানে ঠাকুমা শাশুড়ির। তো সেই থালাটাতে ঠিক ডেকোরেশন ভালো হবে না। আর তোমাদের দাদাভাই এই মাটির অনেক জিনিস নিয়ে এসছে, চলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বাটি, মাটির বাটি কি সুন্দর লাগছে দেখতে, আর এরকম প্লেন জন্য আমার খুব বেশি সুন্দর লাগছে দেখতে। বাটি নিয়ে এসছে 10 পিস মতন, 5 রকমের তরকারি, 5 রকমের ভাজা, 5 রকমের পিঠে, 5 রকমের ফল, এগুলো তো থাকবেই। তো এখানে 10 পিস বাটি রয়েছে। আর এই দেখো গ্লাস, গ্লাসটা কিন্তু হেভি সুন্দর আর অনেকটা বড়। কি গো, এর থেকে ছোট গ্লাস ছিল, এটাই বড় তাই তো? একই দাম এটা?
30 টাকা দাম।
তো ছোট গ্লাসও হয়, আর এটা কিন্তু অনেকটা বড় গ্লাস, খুব সুন্দর।
অনেক কিছু নিয়ে এসছে মাটির। এই দেখো, ভেঙে না ফেলি আমি আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ভিডিও তো শ্যুট ভালো করে কিছুই করতে পারিনি, বুঝতেই পারো বাড়িতে একটা অনুষ্ঠান, তার মধ্যে বিজি থাকা, বাজারঘাটে যাওয়া, এগুলো করতে গেলে কি হয়। আর এখানে দেখো থালা রয়েছে, এই থালাগুলোর মধ্যে 5 রকমের পিঠে, তারপরে হচ্ছে মানে ফলটার কথা না মনে ছিল না। আর এই একটা অনেক বড় থালা, এটার মধ্যে ভাত, 5 রকমের ভাজা, এগুলো সাজিয়ে দেবে, তার জন্য এটা নিয়ে এসছে। অনেক ভারী এটা, অনেক বড়, বের করলাম না আর। চলো এবার এগুলোকে একটু ঢুকিয়ে দিই চটপট। এবার তোমাদেরকে দেখাবো, আজকে আমরা দুপুরবেলা গেছিলাম বাজারে, তো অনেক কিছু কেনার ছিল, সেগুলো তো কিনেছি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আমাদের বাড়ি থেকে যেটা দেওয়া হয়েছে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজকে ফাইনাল ডিসিশন নেওয়া হয়েছে আর সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছে কি নেবে। এই দেখো এই কোটটা তোমাদের একটুখানি খুলে দেখাই। কালকেও সাধের অনুষ্ঠানে, বেবি শাওয়ারের অনুষ্ঠানে এই কোটটাই পরবে। মানে এটা আমার বাপের বাড়ির থেকে দেওয়া, আমাকে দিয়েছে ওই রেড কালার শাড়িটা, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও ওই ভিডিওটা। আমার শাড়ি মানে কি শাড়ি দেওয়া হয়েছে আমাকে। আর এই হচ্ছে তোমার দাদা ভাইয়ের কোটটা, মানে শার্ট নিলেও নিতে পারতো, কিন্তু এটাই নিয়েছে শার্টের পরিবর্তে। আর মেটেরিয়ালটা তো এই দেখো ভিতরটা এরকম আছে কাপড়টা, আর মেটেরিয়ালটা জাস্ট ওয়াও মেটেরিয়াল আর কি, ভীষণ সফট কাপড়টা। আর এটা ভীষণ স্মার্ট দেখতে, তাই না বলো? অন্যান্য মানে বেশ এটা মানে পাঞ্জাবি শার্ট সবকিছুর সাথেই ক্যারি করা যায় এই কোটগুলো, তবে এইটা মানে ভীষণ মানে স্মার্ট একটা কোট। আরো অন্যান্য ছিল যেগুলো বেশ আর কি ইয়ে আর কি জমকালো ঝমকালো, তো এটাই ও নিয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে এটা। তোমাদেরকে আরো একটা জিনিস দেখাবো যেটা আমি এর আগে দোকান থেকে বুক করে এসেছিলাম, একটা গোল্ড। তো চলো, সেটা হচ্ছে তোমাদের বলেছিলাম এর আগে আমার একটা মানে ও বাড়ির থেকে দেওয়া আর কি একটা রিং, সেটা একটু ভেঙে গেছিলো, সেটা এক্সচেঞ্জ করেছি। আর একটা একটু একটু হেভি জিনিস নিচ্ছি, তখন নিতে পারিনি। তো এই দেখো, তো আংটিটা কিন্তু ভীষণ পছন্দের, সবার ভীষণ পছন্দ হয়েছে। আর একটা ভরাট একটা আংটি, একটা আংটি পরলে আর মানে ওই হাতে আর কিছু পরার প্রয়োজন নেই। আর এটা হচ্ছে স্ট্রেচেবল, মানে ছোট বড় করা যায় আর কি, তার জন্য আমার এটা পুরো চিরতরে থেকে যাবে।
তো এরকম আংটিটা কালকে আমি সাধের অনুষ্ঠানে এটা পরবো, নতুন একটা গোল্ড। তো কেমন হয়েছে রিংটা অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার একটা খুব শখ ছিল এরকম একটা রিংয়ের, আর আগের রিংটা আমার লম্বাটে ছিল। নেক্সট যদি আমি কোনোদিনও বানাই আর একটা, তাহলে আমি একটা লম্বাটে রিং বানাবো, আমার ওটাও খুব ভালো লাগে। তবে গোলটা বেশি মানে পছন্দ, যে আমার কাছে থাকলে একটা এরকম একটা আমব্রেলা রিং তৈরি করব। তো কেমন হয়েছে এগুলো অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। তো আরও অনেক কিছু শপিং করে রেখেছি, মানে কালকে যেহেতু আমাকে মেকআপ আর্টিস্ট সাজাতে আসবে, টাইমের মধ্যে সাজাতে হবে, তাই আমি আজকে দুপুরেই আমার খোপার ফুল টুল যা লাগবে সব কিনে রেখেছি, যাতে কালকে কোনো রকম ঝামেলা না পড়ে, কারণ তোমাদের দাদা ভাই সবাই ভীষণ বিজি থাকবে। তো আজকে এরকম অবস্থা, কালকে তো কতটা বিজি থাকবে তাই না বলো? তো যাই হোক চলো এগুলো গুছিয়ে রাখি। দাদা ভাই এখানে ভিডিও এডিট করছে, আর এখন বাজে হচ্ছে 2:47।
চোখ লাল হয়ে গেছে না পুরো, সারাদিন মানে খাটাখাটনি, তারপর মানে রাত অনেক রাত পর্যন্ত কাজ করে মানে হ্যাঁ ভোরে উঠতে হবে।
আবার ভোরে উঠতে হবে,
এবং মানে সেটা সব থেকে বড় কথা হচ্ছে বাড়িতে সব ডেকোরেশনের যেসব সব সামলে ফামলে দিয়ে সবাই শুতে চলে গেছে, তখন আমি বসলাম ভিডিও এডিটে। তো এটা যে কেমন কষ্টের সেটা দেখো, কটা বাজে এখানে নিয়ে আসো, এখানটা দেখো, দেখতে পাচ্ছ?
সেটাই। 2:47।
14 তারিখ, 14 তারিখ না আজকে? হ্যাঁ
তো আজকেই আমার স্বাদ
হ্যাঁ, 3টে প্রায় বাজতে চললো। এখন আমরা শোবো, শুয়ে আবার 6:30টার সময় উঠবো।
উঠতে হবে। আর এই দেখো এখানে রয়েছে ফুল, এই ফুলগুলো আমি নিয়ে এসেছি, এগুলো খোপায় দেবো জন্য। কালকে হয়তো পারবো না আনতে, সময় হয়ে উঠবে না তাই। আর কিছু বেলুন দিয়ে ঘরেও সাজিয়েছি, কারণ আর জায়গায় হচ্ছিল না। ওই যে আর ওই যে, আর এখানে রয়েছে কিউটি কিউটি, এদেরকে আমি আজকে প্রথম লাগিয়েছি। এই দেখো স্মাইলটা কি, এই একটা। আর এখানে শুধু মানে বেবি বয় মনে হচ্ছে এদের দেখে, বেবি বয়, বেবি গার্ল, আর ওইদিকেও আছে একটা বেবি বয় না গার্ল বোঝা যাচ্ছে না, তো ওদেরকে লাগিয়েছি। কালকেও অনেক রাতে ঘুমানো হয়েছে আর আজকেও অনেক রাত হয়ে গেছে, শরীরটা খারাপ করবে। আর কালকেও আগামীকালকেও আর কি অনেক রাত হবে সেটা তো জানি, কালকে যেহেতু অনুষ্ঠান। শুয়ে পড়ে প্রচণ্ড ঠান্ডা, দেখতে পাচ্ছ নাকটা পুরো লাল হয়ে গেছে আমার ঠান্ডার জন্য। কি জঘন্য মেহেন্দি হয়েছে, কালারটাই অশনি, ভাল লাগছে না বারবার দেখে। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। আর শুধু নতুন ভিডিওই না, ভিডিওটা হবে ভীষণ ভীষণ ভালো সুন্দর একটা ভিডিও, কারণ ভিডিওর মধ্যে মানে অনেকজনা আসবে, অনেককে দেখতে পাবে, একটা আনন্দ উৎসব অনুষ্ঠান। শোনো এদিকে আসো, এই আমাদের বিয়ের পরে এ বাড়িতে প্রথম এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে বলো। তার আগে হয়েছে কিন্তু বহু বছর পরে হয়েছে।
তার আগে অনেক হয়েছে, কিন্তু বহু অনেকদিন পর হচ্ছে।
হ্যাঁ অনেক বছর পরে হচ্ছে। আর তার আগে তো দাদু ঠাম্মা বাচ্চা থাকাকালীন অনেক হয়েছে, কিন্তু আর সবথেকে বড় কথা, এইটা আমাদের জীবনে করা নিজেদের নিজেদের করা একটা বড় সড়ো অনুষ্ঠান, তাই না বলো? তো তার জন্য খুব ভালো লাগছে। তো তোমরা আশীর্বাদ করো যেন সুষ্ঠুভাবে খুব ভালোভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়, তাই না বলো? তো চলো, আমাদের অবস্থা খুব খারাপ, ঘুমিয়ে পড়ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ভিডিওর সঙ্গে।
আবার 3 ঘন্টা পর উঠতে হবে, 3 ঘন্টা ঘুমানোর টাইম মাত্র। চলো।
চলো।
আর আমার টুপি হারিয়ে গেছে আজকে,
দুখানা টুপি, দুটো টুপি, দুটো টুপি খুঁজে পাচ্ছি না।
একটা মানে ভিতরে আছে আর একটা রাস্তা কোথাও যায়নি, দেখতে হবে।
কি?
না মানে খুঁজতে হবে, ব্যাগে ঠ্যাগে রয়েছে কোথাও।
চলো, tata.
Tata tata, good night.